স্বাধীনতা দিবস। তো এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের উৎসর্গ সামাজিক সংস্থা পরিচালিত মাতৃছায়া শিক্ষা কেন্দ্র এখানে উপস্থিত হয়েছে খোয়াই ইংলিশ মিডিয়াম স্কুলের NSS এর টিমের ছাত্ররা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই স্বাধীনতা দিবসে আমাদের এই শিক্ষাকেন্দ্রে এসে উপস্থিত হওয়ার জন্য। তো আমরা আজকে এখন পতাকা উত্তোলন করব। তো আমাদের পতাকা উত্তোলন করবে খোয়াই ইংলিশ মিডিয়াম স্কুলের NSS বিভাগের ইনচার্জ যিনি রয়েছেন প্রশান্ত দেবরায় স্যার। তো ওনাকে আমি অনুরোধ করছি প্রথমেই আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করার জন্য। আর সেই স্বাধীনতার আন্দোলন করতে হবে আমাদের। রক্ত দিয়েছিল তারা, আর আমরা সবার জীবনে স্বাধীনতাকে প্রতিষ্ঠা করব। আপনারা যে এখানে এসেছেন, যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা এখানে তারা পড়াশোনা করছে, তাদেরও তো সুন্দরভাবে বাঁচার অধিকার আছে, কিন্তু না, তারা সেটা থেকে বঞ্চিত। প্রকৃত স্বাধীনতা এখনো তাদের মধ্যে নেই। হয়তো তিন বেলা খেতে পারে, কিন্তু সুশিক্ষা নেই, সুস্বাস্থ্য নেই। সেটা হয়তো প্রত্যেকের নজরে পড়ে, আবার অনেকের নজরে পড়ে না, আবার অনেকের নজরে পড়লে এড়িয়েও যায়। এই স্বাধীনতা তো আমাদের নেতাজি চায়নি, এই স্বাধীনতা তো আমাদের বিবেকানন্দ চায়নি, এই স্বাধীনতা তো আমাদের শহীদ ক্ষুদিরাম চায়নি। তারা চেয়েছিল প্রত্যেকটি মানুষ যাতে সুন্দরভাবে শিক্ষা, স্বাস্থ্য, মানে সর্বক্ষেত্রেই স্বাধীনতা পায়। আমরা আজও দেখি ডাক্তারের ছেলে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয়, মাস্টারের ছেলে মাস্টার হয়, পুলিশের ছেলে পুলিশ হয়, কিন্তু তারা কেন হতে পারছে না? শ্রমজীবী পরিবারের ছেলেরা কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না? তাদের পাশে দাঁড়ানোর মতো মানুষের অভাব রয়েছে। সেই অভাবটা ছাত্র সমাজকে পূরণ করতে হবে, যুব সমাজকে পূরণ করতে হবে, তবেই আমাদের দেশের প্রত্যেকটি মানুষের মধ্যে স্বাধীনতা আসবে। এই যে ছোট ছোট শিশুরা দেখছো না, তারা কিন্তু একদিন নাম লিখতে জানতো না। আজ থেকে এক বছর আগের কথা বলছি, 5-এ পড়ে, 6-এ পড়ে, 7-এ পড়ে, 8-এ পড়ে, নিজের নামটা কষ্ট করেও লিখতে পারে না, বাংলা রিডিং পড়তে পারে না, ইংলিশ রিডিং পড়তে পারে না। তাদের ভবিষ্যৎটা কি? সেই তাদের ডেলি লেবার করতে হবে, সঠিক কিনা? যদি তাদেরকে সঠিকভাবে শিক্ষা না দেওয়া হয়, সঠিকভাবে পড়া। প্রশান্ত দেব রায় স্যারকে স্বাধীনতা দিবস সম্পর্কে দু একটি কথা বলার জন্য।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাগানবাজার স্থিত পীযূষচন্দ্র রায়ের উৎসর্গ সামাজিক সংস্থায় স্বাধীনতা দিবসের ৭৯তম স্বাধীনতা দিবসের এই পূর্ণ লগ্নে আমরা এখানে উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দিত।
এই ছোট ছোট ছেলে মেয়েদের, যাদের অনেকের মা আছে, অনেকের বাবা নেই, তো অনেকের বাবা আছে তো মা নেই, এরকম শিশুদের পাশে আমরা আজকে থাকতে পেরে খুবই আনন্দিত যে ওরা যেহেতু এই স্বাধীনতা দিবসে একটু আনন্দ পায়, একটু উৎসাহ পায় পড়াশোনার প্রতি, এই জন্য আমরা তাদেরকে স্কুল ব্যাগ, তারপর খেলাধুলার সামগ্রী, হ্যাঁ, পেন্সিল বক্স আর কিছু ফল মিষ্টি নিয়ে এসেছি ওদের জন্য। তো ওদেরকে আমরা আমাদের NSS ভলেন্টিয়াররা তাদের হাতে তুলে দেবে। এর পাশাপাশি ওরা যে সমাজ সেবামূলক যে মনোবৃত্তি, এটা যাতে উত্তরোত্তর দিন দিন বৃদ্ধি পায়, এর থেকে আমরা অন্যান্য যে NSS unit তাদেরকেও ওদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান রাখছি। এই বলে আমি এই স্বাধীনতা দিবসের এই পুণ্যলগ্নে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার।
আমাদের মাঝে মিডিয়াম স্কুলের NSS ইউনিটের programme officer sir এবং দুজন শিক্ষক যে রয়েছেন উপস্থিত, আমাদের এই শিক্ষা কেন্দ্রকে বেছে নেওয়ার জন্য আজকে যে স্বাধীনতা দিবসে, আমাদের স্বাধীনতা দিবসের মূল কথা হলো স্বাধীনতা আসুক সব শিশুদের জীবনে। তো এই যে উদ্যোগ, যে প্রত্যন্ত এলাকার শিশুরা আজও অনেক কিছু থেকে বঞ্চিত, কিন্তু যে তারা উদ্যোগ নিয়েছেন যে তাদেরকে আজকে স্টাডি ম্যাটেরিয়ালস, মিষ্টি, খাতা, কলম, ব্যাগ দিয়েছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে চিরকৃতজ্ঞ এই খোয়াই স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলের NSS ইউনিটের সবকে এবং ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে তারা এসেছেন এবং ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে সমাজসেবামূলক কাজে উৎসাহিত করার দায়িত্ব শিক্ষকদেরও নিতে হবে, সেই দায়িত্ব ওনারা নিয়েছেন এবং তার জন্য আমরা আন্তরিকভাবে চিরকৃতজ্ঞ।
ক্যামেরাটা ঘুরাও,
এবং এই NSS ইউনিটের এই স্কুলের এই সামাজিক অনুপ্রেরণায় অন্যান্য স্কুলের ছাত্ররাও সমাজসেবামূলক কাজে এগিয়ে আসবে, এটাই আমার ধারণা এবং বিশ্বাস।
সবাই।
এইভাবেই সমাজের মানুষ মানুষের পাশে থাকুক আর স্বাধীনতার সুখ আসুক সবার জীবনে। প্রত্যেকটি শিশু যেন সুন্দরভাবে বাঁচার অধিকার পায়, শ্রমজীবী পরিবারের ছেলেমেয়েরও যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে পড়াশোনা শিখে, এটার জন্য সবাই আপনারা পাশে থাকবেন। এবং আবারও আমি খোয়াই ইংলিশ মিডিয়াম স্কুলের NSS ইউনিটের প্রোগ্রাম অফিসার এবং স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই মানবিক উদ্যোগের জন্য।
ছবি তুলছো নি?
আজকে আমরা আমাদের খোয়াই ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় NSS এর পক্ষ থেকে পীযূষ স্যারের দ্বারা চালিত উৎসর্গ সামাজিক সংস্থাতে এসেছি কোনো একটা কারণে। যে কারণে আসা, সেই কারণটা হলো উনি সমাজের জন্য অনেক কিছু করছেন। উনি যারা এক মুঠো খেতে অসুবিধা হচ্ছে তাদেরকে নিয়ে সংসার চালানোর জন্য তাই মানে উনি অনেক কিছু করছেন। সুতরাং আমরা যেহেতু সমাজের মধ্যেই থাকি, সুতরাং আমাদেরও কিছু কর্তব্য পড়ে যে ওদের পাশে কিছু দাঁড়ানো। সেই কারণে আজকে আমরা এই স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে এসে তাদেরকে হাতে কিছু বস্ত্র সামগ্রী, কিছু মিষ্টির প্যাকেট আমরা যদি তুলে দিই, এতে তারা যেমন উৎসাহ পাবে, সেরকমই আগামী দিনেও তারা বড় কিছু করার একটা মানসিকতা তাদের মধ্যে জন্মাবে। এই বলে আমি আমার কথা এখানে
ধন্যবাদ স্যারকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।